জোটবদ্ধ নির্বাচন, এটা তো আমরা বুঝি, একটি দল আরেকটি দলের সঙ্গে জোটবদ্ধ হয়, আসন ভাগাভাগি করে। এই সমঝোতা যে শব্দটি এসেছে, এর পার্থক্য আসলে কতটুকুন বা এর পদ্ধতি কি?
দেখেন, পার্থক্যটা হলো কি, আপনার যখন জোট হয় তখন তাদের একটা ন্যূনতম একটা কর্মসূচি থাকে, একটা আদর্শের একটা ব্যাপার থাকে যে সবগুলো তো আর মিলবে না, সবগুলো মিলে তো একটা রাজনৈতিক দলই আলাদা একটা দলই হয়ে যেত, তা তো আর হয় না।
দলই হয়ে যায়,
কিন্তু কিছু কিছু আদর্শের মিল থাকে, সে আদর্শের মিলে তারা জোটবদ্ধ হয়। দুই একটা আদর্শ, যেমন ধরেন হয়তো স্বৈরাচারের বিরুদ্ধে আদর্শ, অথবা হাসিনার সময় হাসিনার শাসনের বিরুদ্ধে আদর্শ, ওই জায়গাটা মিল হওয়ার কারণে তারা হয়তো একত্র হয়ে রাজনীতি করে, এটা একটা জোট করা বলে। আর এটা যেটা হচ্ছে, এটা হলো নির্বাচনী জোট, এটা এক ধরনের জোট, আপোষ সমঝোতা মানে হলো নির্বাচনী জোট, মানে আমি নির্বাচন করতে যাচ্ছি।
হুম হুম
যেমন ধরেন একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যে একটা লোক বরাবরই একটা আসনে হারে, ধরা যায় ওখানে একজন লোক ত্রিশ পার্সেন্ট অথবা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, সে জিতে যায়। আর একটা দল মনে করেন সেখানে ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তো পাঁচ পার্সেন্ট ভোটের গ্যাপ আর সে কখনো ওভারকাম করতে পারতেছে না।
পূরণ করতে পারে,
কিন্তু আরেকটা ছোট দল আছে, সে হয়তো মানে সাত পার্সেন্ট ভোট পায়। এখন যিনি ত্রিশ পার্সেন্ট ভোট পান, তিনি যদি সাত পার্সেন্ট যে ভোট পান, তার সঙ্গে যদি বলতে পারেন যে ভাই তুমি এখানে প্রার্থী দিও না, আবার তোমার যেখানে শক্ত ক্যান্ডিডেট আছে সেখানে আমি প্রার্থী দেবো না, সেক্ষেত্রে তোমার ভোটগুলো আমার এখানে আসবে, ঠিক আছে, তখন সে হয়তো তিরিশ আর সাত মিলে সাঁত্রিশ পার্সেন্ট হয়ে গেল। তাহলে সে কিন্তু যারা পঁয়ত্রিশ পার্সেন্ট পেত তাদেরকে ওভারকাম করে তারা হয়তো বিজয়ী হয়ে গেল। এটা হলো নির্বাচনী জোট, মানে একটা খেলার মতো আর কি, এটা এক ধরনের। তো এটা আমি এখানে কোনো আদর্শ ব্যাপার না, এখানে হলো আসনের ব্যাপার, যে আমি তোমার সঙ্গে তুমি আমার সঙ্গে মেলো, তাহলে এই আসনটা আমি পাই, তোমারও একটা আসন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আর না হলে আমরা দুজনেই আলাদা থাকতাম, দুজনেই দুই আসনেই ফেল করতাম। এটা হলো আপনার নির্বাচনী জোট বলেন, আপনি সমঝোতা বলেন। তো এটা এবার হবে এরকম আমার মনে হয় না যে খুব ভালো কিছু হবে, কারণ অনেক দলই এই ধরনের জোট আর এবার করতে চাইবে না। চাইবে না এই কারণে, সাধারণত জোটটা কারা করে? একটা বড় দলের সঙ্গে করে। বড় দলের সঙ্গে করলে কি হয়, আগে যে জোটগুলো হতো আমাদের, যে তখন বলা হয় যে দুটা দল একসঙ্গে একত্রিত হলো, তো এই দুই দলের যে কোনো একটা প্রতীক সে নিতে পারত।
হুম
তখন ছোট দল করতো কি, ওই বড় দলের প্রতীকটা নিত।
বড় দলের প্রতীকটা গ্রহণ করত।
এই কারণে নিত যে আমাদের এখানে ভোটিং প্যাটার্নটা এমন যে আমাদের অনেক সাধারণ মানুষ আছে, তারা হয়তো প্রার্থীকে চেনে না, অথবা প্রার্থীর প্রতি তাদের কোনো ধারণা নাই, রাজনৈতিক দলের ম্যানিফেস্টো তারা পড়ে না, তারা মার্কা দেখে ভোট দেয়। কাজে বড় দলের মার্কাটা বেশি পরিচিত মার্কা, তারা সেই মার্কায় ভোট দেয়। কিন্তু এবার যেটা হয়েছে, এবার আরপিওতে যে সংশোধনটা করা হয়েছে সেটা হলো যে যারাই জোট করেন না কেন, আপনাকে নির্বাচন করতে হবে আপনার নিজের মার্কায়, নিজের দলের মার্কায়। তো সেক্ষেত্রে যেমন ধরেন আপনার ঢাকা ইয়েতে গুলশান এলাকায়, ওখানে আন্দালিব রহমান পার্থর সঙ্গে বিএনপির একটা নির্বাচনী জোট হতে পারে বলা হচ্ছে। তাহলে ওখানে যদি পার্থ যদি অন্য সময় থাকতো তাহলে সে তো ধানের শীষে ইলেকশন করতো, কিন্তু এবার সে পারবে না, তাকে এবার গরুর গাড়ি নির্বাচন করতে হবে। এখন যদি গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে তাহলে কি ধানের শীষের প্রার্থীরা গরুর গাড়িকে ভোট দিবে?
দিলেও হয়তো দিবে, কিন্তু কিছুটা কম দিবে, মানে আগে যেরকম পেতো অতটা হয়তো পাবে না। সে কারণে এটা তার জন্য খুব একটা সুবিধার কারণ হতে পারে বলে আমার কাছে পার্সোনালি মনে হয় না। কিন্তু আবার আরেকটা কথাও আছে, সেটা হলো বিএনপি তো চেষ্টা করতেছে যে আরপিওর এই নিয়মটাকে আবার সংশোধন করার জন্য, বিএনপি দাবি করছে, এটা নিয়ে হয়তো আবার বার্গেনিং হবে, বার্গেন যদি হয় তাহলে হয়তো বা যদি পায় তখন সেটা জোটটা হয়তো বেশ কার্যকর হবে, নতুবা এটা বিএনপির জন্য কোনো লাভ হবে না। লাভ হবে না মানে কি, বিএনপির সঙ্গে যারা জোট করতে আসবে তাদের লাভ হবে, তাদের লাভ হবে না, এটাই আর কি।
তাদের লাভ হবে না। কিন্তু এই জায়গাটায় যেমন বিএনপি কিছু আসন এখনো ফাঁকা রেখেছে, আবার এনসিপিও বলেছে যে বেগম খালেদা জিয়ার সম্মানে তার আসনগুলোতে প্রার্থী দিবে না। এইরকম কোনো মানে এই সমঝোতার জায়গাটায় এরকম কোনো ফাঁক ফোকর আছে কিনা যে যে যার মতো করে নির্বাচনে যাবে, এরা তিনশো আসন দিল, কিন্তু সমঝোতাটা তাদের ভেতরে ভেতরে হলো যে অমুক আসনে আমি দুর্বল প্রার্থী দিলাম বা প্রার্থী দিলাম না, এইটা মানে প্রকাশ্য কোনো ঘোষণা হলো না, জনগণ বুঝতে পারলো না, কিন্তু তারা তারা ভেতরে ভেতরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
দেখেন এটা হতে পারে, এটা হবে না আমি বলছি না, হতে পারে না অসম্ভব কিছু আমি তাও বলছি না, হতে পারে।
হুম হুম
কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি এটা কেন হবে, কেন হবে, আমি কোন দলকে ছাড় দিব? ধরেন আমি একটা, আপনি যে এক্সাম্পল একটা উদাহরণ দিলেন যে বেগম খালেদা জিয়ার আসনে এনসিপি কোনো প্রার্থী দিবে না, দিলে কি হবে? এটা আপনার সম্মানটা কখন দেখাবেন? যখন নাকি আপনার এই সম্মান দেখানোর ফলে এটা বিশাল কোনো পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম
বেগম খালেদা জিয়াকে তারা চিনে? বেগম খালেদা জিয়া এই একানব্বই থেকে ইলেকশন করতেছেন, উনি একানব্বই থেকে ইলেকশনে কোনো ইলেকশনে কোনো আসনে কখনো কি ফেল করেছেন? বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যে যত আসনে দাঁড়ায় সব আসনে পাশ করে। এরশাদ সাহেব একসময় ছিলেন, কিন্তু আপনার দুই হাজার আঠারো ইলেকশনে সেও হারছিল। কাজেই এটা তো রিয়েলিটি যে এখন খালেদা জিয়ার আসনে এনসিপি যদি প্রার্থী না দেয়, এতে খালেদা জিয়ার ভোট খুব চেঞ্জ হবে কি? আমার মনে হয় না। উনি এখন অসুস্থ, এখন তো ওনার প্রতি মানুষের সিম্পেথি আরো বেশি থাকবে। কাজে এটাতে আমি মনে করি এটা কোনো হেলদোল হবে। তারপরেও এনসিপি যখন এখানে এই ধরনের একটা ঘোষণা দেয়, এই ঘোষণাটা কিন্তু অন্য একটা অর্থ বহন করে। অন্য অর্থ বহন করে দেখেন, এটা কিন্তু ডাকসু নির্বাচন না। যেমন ডাকসু নির্বাচনে একজন প্রার্থীর জন্য কিন্তু সবাই ছাড় দিয়েছিল, এটা কিন্তু ডাকসু নির্বাচন না, এটা জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনটা হয় বেসিক্যালি ব্যক্তির উপর নির্ভর করে না, জাতীয় নির্বাচনটা হয় দলীয় আদর্শের উপর নির্ভর করে। এনসিপির একটা আলাদা আদর্শ আছে, সেই আদর্শের সঙ্গে বিএনপি আদর্শ কি মিলে? বিএনপির আলাদা একটা রাজনৈতিক আদর্শ আছে। তো আদর্শের এখানে হলো মূল বিষয়, আদর্শটা। দেখুন, দলীয় আদর্শের কারণে যে আপনি ছাড় দিতে বুঝতে, আপনি একজন ব্যক্তিকে আপনার দলীয় ব্যক্তির জন্য আপনি আপনার দলীয় আদর্শকে বিসর্জন দিবেন, এটা আপনার দলের প্রতি আপনার খুব ভালো আন্তরিকতা প্রকাশিত হলো বলে আমি মনে করি না। কাজে এটা আসলে অপ্রয়োজনীয় একদিক দিয়ে, কিন্তু তারপরে তারা দিয়েছে, এটাকেও আমি সাধুবাদ জানাই। কিন্তু এটা এর জন্য বিএনপি যে খুব একটা উল্লসিত হচ্ছে, বিএনপি যে খুব আনন্দিত হবে, আমি সেটা মনে করি না ভাই। ওখানে এনসিপি ভোট নেই তো, খালেদা জিয়ার এগেনস্টে এনসিপি কি ভোট পাবে?
না, দেখা গেল এনসিপি এই ছাড়টা দেওয়ার কারণে অন্য একটা আসনে, যেমন আমরা শুনেছিলাম যে ঢাকা আটে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে বিএনপি এনসিপির নেতাদের, এরকম মানে বিভিন্ন আলোচনা শোনা যাচ্ছে। এই ছাড়টা দেওয়ার উদ্দেশ্য বিএনপি এখানে কতটুকু লাভবান হলো তার চেয়ে মানে অন্য জায়গায় যে ছাড় পাওয়ার কোনো মানে হিসাব থাকে কিনা।
দেখেন আমি বলি, আমার কাছে যেটা মনে হয়, আমি জানি না ওদের মধ্যে ভেতর ভেতর অনেক কিছু হচ্ছে, আলাপ সালাপ হচ্ছে, কিন্তু আমি এই আলাপগুলিকে খুব একটা পছন্দ করি না, আমি পার্সোনালি পছন্দ করি না। যে ভাই তুমি আলাদা একটা দল করো, তুমি তোমার দলের সামর্থ্য নিয়ে তুমি মাঠে আসো, তোমার কেন অন্যের হেল্প নিতে হয়? ধরেন আমার একটা পা ভাঙা, আমাকে কেন দৌড় প্রতিযোগিতায় নামতে হবে কেন? আরেকজন আমরা কোলে করে নিয়ে ফার্স্ট বানিয়ে দিব, এই ফার্স্টের মধ্যে সম্মান কোথায়? আমি তো এর কোনো সম্মান দেখি না। আপনি তো জনপ্রতিনিধি না রে ভাই, আপনি তো এনসিপি দলের প্রতি ধরা ধরার জায়গায় আমি এনসিপি নামটা উচ্চারণ না করি, ধরা জায়গায় আমি এক্স দলের লোক, আমি বিএনপির সাপোর্ট নিয়ে এমপি হয়ে গেলাম, আসলে কি আমি এমপি হইলাম? হইলাম না তো।
সংসদে তো গেলেন,
সংসদে আমার এই এই যাওয়ার অর্থটা কি, এই যাওয়ার প্রয়োজনটা কি? আমাকে সংসদে যেতেই হবে কেন? মানুষের জীবনের লক্ষ্যটা এখানে সমস্যা, বুঝছেন? তাকে সংসদে যেতেই হবে কেন? গেলে কি লাভ? আপনি কি করবেন যাই নিয়ে?
সংসদে যাওয়ার
আপনাকে যদি লোকজন না পাঠায়, আপনাকে যদি ব্যক্তি হিসেবে না চিনে না পাঠায়, অন্য একজনের পোশাক পরে আপনি যাবেন কেন?
না, সুন্দর প্রশ্ন রেখেছেন। এই সংসদে যাওয়ার প্রশ্ন এলে তো নির্বাচনের প্রশ্ন আসে স্বাভাবিকভাবে। দীর্ঘদিন ধরে সরকার বলে আসছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বা জনগণের মধ্যেও একটি আশা তৈরি হয়েছে। কিন্তু আজকে বিএনপির একটি সমাবেশ ছিল, এই সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন যে সরকারি নির্বাচন ব্যাহত করার পরিবেশ তৈরি করে রেখেছে। আপনি কি বলবেন এ বিষয়ে?
দেখেন, এটা একটা মারাত্মক অভিযোগ আমি মনে করি। মারাত্মক অভিযোগ কেন? গত পনেরোই জুনের যে একটা মিটিং হয়েছিল লন্ডনে খালা ইয়ের সঙ্গে, তারেক রহমানের সঙ্গে এই প্রধান উপদেষ্টা, সেই মিটিংয়ের পরে সবাই এমনটি ভাবছিল যে তাদের মধ্যে বোধহয় একটা কঠিন প্রেম হয়ে গেছে, কিন্তু এই বক্তব্যের মাধ্যমে মনে হলো সে প্রেমে ভাঙন ধরছে।
প্রধান উপদেষ্টার
তো এটা আবার বিএনপি এই সরকারকে সমস্ত ক্ষেত্রে মানে আপনার কোনো ধরনের শর্তহীন সাপোর্ট দিয়ে গেছে এতদিন বিভিন্ন জায়গায়, এবং আমি তো মনে করি যে অনেক জায়গায় তাদের কিছু লজিক্যাল কিছু দাবি ছিল, সেই দাবিগুলো পর্যন্ত তারা উইথড্র করে নিছে। যেমন আমি বলি ঢাকা দক্ষিণে মেয়র পদে ইশরাকের শপথের ব্যাপারটা, এটা তো তারা তো আমি মনে করি ইশরাককে তারা একদম রীতিমতো কোরবানি দিয়ে দিছে, তাদের উচিত হয় নাই। কারণ ইশরাক তো একটা আপনার মানে কজ নিয়ে তারা ফাইট করছিল এবং that was valid question, তার তার দাবিটা ভ্যালিড ছিল এবং তার দাবিটা যে ভ্যালিড ছিল এটা উচ্চ আদালতের রায় পর্যন্ত প্রমাণ হয়েছে।
উচ্চ আদালতের রায়ও ছিল।
কিন্তু সেটা নিয়ে কিন্তু বিএনপি এখন উচ্চবাচ্য কয় নাই যে না তবুও সরকারের সঙ্গে কোনো বিরোধে যাবো না, অমুক না তমুক না। তো এখন গেল কেন?
এখন গেল কেন? এখন যে তারা বিরোধে গেল, এই বিরোধ তাদের আরো দুই মাস আগে করা উচিত ছিল। আরো দুই মাস আগে তারা কেন ছাড় দিচ্ছে আমি কিন্তু বুঝি না। তারা ছাড় দিয়ে কি অর্জন করছে বলেন আপনি আমার এখন।
জোটবদ্ধ নির্বাচন, বর্তমান যে নতুন শব্দ সমঝোতা, এইসব বিষয় নিয়ে, এবং সবশেষ ভাই আলোচনা করছিলেন যে আজকে সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে অভিযোগ করেছেন যে সরকারি নির্বাচন ব্যাহত করার পরিবেশ তৈরি করে রাখছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ। জোটের নির্বাচন তো অনেক লম্বা সময় থেকে, আপনি দেখেন যে আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে জন্ম নেবার পরে প্রথম যে নির্বাচন হলো চুয়ান্নতে, সেখানে যুক্তফ্রন্ট হয়েছে। নিজাম ইসলাম পার্টি ছিল, মুসলিম লীগ ছিল, কৃষক শ্রমিক জনতার পার্টি ছিল, আপনার শেরে বাংলার আওয়ামী লীগ, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ছিল, আওয়ামী মুসলিম লীগ ছিল তখন। তো সেই জায়গাতে আপনার এটা নতুন কিছু না, জোটের রাজনীতি একটা চলমান প্রসেসে আসছে,
না, এই নতুন শব্দ, এই জোট আর ইসের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সমঝোতার মধ্যে?
আসতেছি ওখানে। এখন প্রশ্ন হচ্ছে যে জোটের রাজনীতির লাভ ক্ষতির জায়গাটা কোথায় দেখেন? জোটের রাজনীতির লাভ ক্ষতির জায়গাটা হচ্ছে যে হিস্টোরিক্যালি বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ কারোই এককভাবে দেড়শো সিট ক্রস করার মতো অবস্থায় নাই তারা কেউ। সেজন্য দেখেন যে একানব্বইতে জামাতের সমর্থন লেগেছে, ছিয়ানব্বইতে আবার দেখেন জামাত যেহেতু আওয়ামী লীগের সাথে চলে গেছে, সেখানে ভোট সুইং করেছে এবং তারা ওখানে মেজরিটি পেয়েছে। দুই হাজার একে যখন আবার জামাত বিএনপিতে ফেরত আসছে, বিএনপি আবার ক্ষমতায় গেছে। তো এই জোটবদ্ধ নির্বাচনের এই জায়গাটাতে হচ্ছে যে একক মেজরিটি না থাকার একটা সংকট আমাদের ইলেকট্রাল পলিটিক্সে আছে। তো এই জায়গাটাতে সরকার গঠনের জায়গায় তৃতীয় চতুর্থ দল এই জোটের আয়োজনটা করে। সুবিধা হচ্ছে যে সরকার ফর্ম হয়, ছোটোখাটো দল সবাই পার্লামেন্টের রিপ্রেজেন্টেশন পায়, ক্ষমতা শেয়ার করতে পারে। দুই হাজার একে যেভাবে জামাত ক্ষমতার অংশীদার হয়েছে, আবার একানব্বইতে সে অংশীদার হয়নি। লস হচ্ছে যেটা হচ্ছে যে কেউই পরিশ্রম করে নিজের রাজনীতিটা তৈরি করতে চায় না, না করার কারণে যেটা হচ্ছে যে আপনার এর বাহিরে কোনো বড় দল তৈরি হচ্ছে না। এবং এই যে ধরেন এখন সাতান্ন আটান্নটা সকল নিবন্ধিত রাজনৈতিক দল আছে, আপনি যে কোনো বোদ্ধা মানুষ, মাসুদ ভাই তো অনেক বোদ্ধা সাংবাদিক, ওনাকে বলেন, উনি দশের পরেই রাজনৈতিক দল আসলে বলতে পারবে না। তো এগুলো বাতিল করছেন না কেন? আবার নতুন নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দিয়েছে, যেমন ধরেন রিপাবলিকান পার্টি একটা কি দিচ্ছে নিবন্ধন, জাতীয় লীগ কি একটা নিবন্ধন দিয়েছে, নির্বাচন স্থগিত করেছে সম্ভবত এরকম।
পরে ওইটা বোধহয় সরে এসেছে ওইখান থেকে। হ্যাঁ,
তো এই যে মানে অদ্ভুত টাইপের রাজনৈতিক দল, যার কোনো রাজনীতি নাই, যার কোনো নড়াচড়া নাই দেশে, এবং ঐকমত্য কমিশনে আপনার দেখলাম যে বিশাল ল্যাসপেন্সার রাজনৈতিক গোষ্ঠী আছে, বিভিন্ন জোটের নামে তারা বিএনপির ছত্রছায়াতে ওই মিটিংগুলোতে তারা অ্যাটেন্ড করে। তাদের অধিকাংশেরই আসলে কোনো রাজনীতি নাই, তাদের অধিকাংশ দলের কমিটি নাই, অফিস নাই, নিবন্ধন নাই, এবং কোনো কোনো দলের মহাসচিব পর্যন্ত নাই, কিছুই নাই, কিন্তু তারা একটা দল এবং তাদের জন্য কোনো লজ্জা নাই। তাদের কারণে কিন্তু কোনো আনকমফোর্টেবল ফিল হয় না যে আমরা যে একটা দল অথবা দলীয় রাজনৈতিক মিটিংয়ে যাচ্ছি, রিপ্রেজেন্ট করছি সেই জায়গাগুলোতে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে এইবার আমরা অবশ্যই ধন্যবাদ দেব যে যেই জোটে যেই নির্বাচন করুক না কেন তার নিজস্ব দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে আর কি।
প্রতীকে নির্বাচন করতে হবে।
তো এবং এইটাকে খুব স্ট্রিক্ট থাকা দরকার, কারণ বড় দুইটা দল যেটা করছে যে এই আওয়ামী লীগের আমলে দেখেছে চোদ্দ দলীয় ল্যাসপেন্সার লালন পালন করে, এই লালন পালনের মধ্য দিয়ে যেটা হচ্ছে রাজনীতিটা একটা হাস্যরসে পরিণত হয়েছে, যে এই ধরনের মানে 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 চাকর বাকর টাইপের লোকরাও এমপি মন্ত্রী হয়ে যাচ্ছে বিভিন্ন দলের ছত্রছায়ায়, তার নিজস্ব কোনো রাজনীতি নাই। অতএব সেই জায়গাতে ইলেকশন কমিশনকে ডিসাইসিভ হওয়া দরকার। এবং দ্বিতীয়ত যেটা করা দরকার, যাদের রাজনৈতিক কার্যক্রম নাই, ধরেন চল্লিশ প্লাস দলকে আপনি একদম চোখ বন্ধ করে নিবন্ধন বাতিল করে দিতে পারবেন, তার আসলে কোনো রাজনীতি নাই, তার কোনো নড়াচড়া নাই। তো সেই জায়গাতে হচ্ছে তাহলে এখন নতুন আলোচনা আসতেছে, জামাত যেটা বলার চেষ্টা করছে যে আমরা রাজনৈতিক জোট করব না, আমরা এখন সমঝোতা করব। টেকনিক্যালি বিষয় দেখেন দুটোর ভিতরে পার্থক্য কি। রাজনৈতিক জোটের কথা যখন বলা হয় তখন কিছু ইস্যুর উপরে একমত হয়ে আমরা আগামী দিনে সরকার গঠন করতে পারলে দেশ এভাবে চলবে, এইরকম একটা আভাস পড়ে আর কি, যে একটা গ্রান্ড ম্যানিফেস্টো হবে, যে ব্যাপারে আমাদের সবার একটা মোটা দাগে একমত থাকবে, আমরা মোটা দাগে একমত থাকবো সেই জায়গাতে। আর ইলেকটোরাল অ্যালায়েন্স হচ্ছে সিম্পলি ট্যাকটিক্যাল, কে কোন জায়গাতে কাকে ছাড় দেবে, যে একটা ভালো সম্পর্ক আছে ওই দলের কাউকে তার জিতে আনবার সুযোগ আছে, অথবা একটা বড় দলের বিপক্ষে যদি একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করতে হয়, পার্টিকুলারলি এই কনটেক্সটে, কারণ বিএনপির সমকক্ষীয় চ্যালেঞ্জ করবার মতো কোনো একক রাজনৈতিক দল এখন মাঠে নাই। অতএব বিএনপির জন্য যেটা এটা হুমকি হয়ে গেছে, দেশের গণতন্ত্রের জন্য হুমকি হয়ে গেছে, কারণ বিএনপি যদি আড়াইশো প্লাস সিটে ক্ষমতায় আসে, এটা দেশের জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার হবে। তাহলে বিএনপিকে যেখানে গণতান্ত্রিক নর্মস মূল্যবোধ ধরে রেখে তাকে সিরিয়াসলি প্রতিযোগিতার মধ্যে আনা যাবে, প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আনা যাবে, সেই রকম একটা ট্যাকটিক্যাল অ্যালায়েন্সের কথা জামাত বলছে তার অ্যালাইজদের সাথে। তো সেখানে যেটা হবে, বিএনপির বাইরে ওই চার পাঁচ আট দশ দল মিলে একজন প্রার্থী দেবে, অ্যাটলিস্ট বিএনপিকে যেন নির্বাচনের মাঠে চ্যালেঞ্জ করা যায়। আদারওয়াইজ যেটা হবে, এটা ওই আমি বলি যে আঠেরোতে যেটা হয়েছে যে এক একতরফা জাল জালিয়াতের নির্বাচন, আদারওয়াইজ একই রকমভাবে একতরফা সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনটা সুষ্ঠু হবে, কিন্তু এতটা একতরফা হবে যে এতে গণতন্ত্র, রাষ্ট্র, দেশ হুমকির মধ্যে পড়বে, ভারসাম্য নষ্ট হবে।
ইমব্যালেন্স হয়ে যাবে,
তাই জামাতের আমির যে কথাটা বলেছেন এটা তাকে আর একটু ইন্টারপ্রেট করতে হবে সে আসলে কি করতে চাচ্ছে। তাদের তো ইতিমধ্যে আট দলের একটা জোট তারা করেছেন এবং এই জোটটা অবশ্য নির্বাচন কেন্দ্রিক জোট কিনা সেটা অবশ্য বলা বলা হয়নি। এই জোটটা হচ্ছে তাদের পাঁচ দফা দাবি আছে, সংসদে পিআর, এরপর হচ্ছে গণভোট, সনদ বাস্তবায়ন, এই বিষয়গুলো নিয়ে তাদের পাঁচ দফা দাবিতে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা, এগুলোকে কেন্দ্র করে তারা সে আন্দোলনটা করছে।
কিছু দাবি দাওয়া নিয়ে। হ্যাঁ
তো সেটা আসলে নির্বাচনের জোটে গড়াবে কিনা, অথবা এর বাহিরেও তাদের ওই জোটে যারা যায় নাই তাদের সাথেও তারা সিটের আলোচনা করবে কিনা, সেটা তো এখনো সময় আছে। এটা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত ইনফ্যাক্ট চলে যাবে আলোচনাটা গড়াতে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা পরের যে প্রশ্নে ছিলাম যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বড় একটি অভিযোগ এনেছেন যে সরকারি নির্বাচনী পরিবেশ ব্যাহত করছে। আপনার কি মনে হয় এই বক্তব্যের সঙ্গে আপনি কতটুকু একমত?
এটা সরকারের আসলে লাভ কি? ধরেন এই সরকারের কেউ তো রাজনীতি করবে না আর কোনোদিন,
সরকার কেউ করবে না, শিওর আপনি?
মোটা দাগে ধরেন এক দুজন স্টুডেন্টকে বাদ দিলে আপনি মোটা দাগে এই সরকার বলতে যা বোঝায় প্রফেসর ইউনূস, আসিফ নজরুল, এরা তো কেউ কোনোদিন রাজনীতি করবে না।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন প্রশ্ন হচ্ছে, একটা ভালো নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয়, তার মধ্য দিয়ে প্রফেসর ইউনূসের কি লাভ আছে? ধরেন এই লোকটা তো মারা যাওয়ার মতো বয়স হয়ে গেছে, পঁচাশি বছর হয়ে গেছে, তার জীবনের ফাইনাল লেগাসিটা কি? যে রাষ্ট্রটাকে একটা বাজে নির্বাচন দিয়ে সে এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করে বিদায় নিয়েছে। সে কি এরকম একটা লেগাসি, এরকম একটা একটা শেষ বাস্তবতা রেখে মারা যেতে চায়, না আসলে সে এমন একটা নির্বাচন করে যেতে চায় যে মৃত্যুর পরেও তাকে বলবে যে এই মানুষটা দেশটাকে বাঁচাইছে, একটা ক্রিটিক্যাল টাইমে নেতৃত্ব দিয়েছে এবং দেশে একটা অভূতপূর্ব ভালো নির্বাচন উপহার দিয়ে গেছে। এখন তার আসলে কোনো লাভ নাই তো যদি সরকার এরকম একটা বাজে নির্বাচন করে। তা আমার কাছে মনে হয়েছে মির্জা ফখরুল সাহেব এটা সিম্পলি একটা পলিটিক্যাল রেটরিক, জামাতের এগেনস্টে যে গণভোট নিয়ে আলোচনা হচ্ছে,
আমি আরেকটি উল্লেখ করতে চাই, যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই, তাদের বরাত দিয়ে আজকে একটি সংবাদ প্রকাশ হয়েছে। তারা বলছে যে এখনো বাংলাদেশের নির্বাচনের পরিবেশ খুবই নাজুক। এইটাকে আপনি কি বলবেন?
হ্যাঁ কোনো সন্দেহ নাই তো, নিঃসন্দেহে নাজুক।
হ্যাঁ, তো এটা সরকার কেন মানে উন্নত করছে না?
কারণ এটা এটা এবং এটার সাথে সরকারের কোনো দায় নাই, এটা হলো সরকারের কিছু দায়িত্ব আছে এখন এটাকে অ্যাড্রেস করার।
হ্যাঁ,
নাজুক কি কারণে দেখেন যে দুই হাজার এক সালের পরে এই সোনার বাংলাতে কোনো ভালো নির্বাচন হয়নি।
আচ্ছা,
তাহলে চব্বিশ বছর ধরে একটা রাষ্ট্র কোনো ভালো নির্বাচন আয়োজন করে নাই। ইনস্টিটিউশনাল মেমোরি বলে একটা কথা আছে যে একটা প্রতিষ্ঠানের পরম্পরার যে অভিজ্ঞতা, আপনি যদি নির্বাচন কমিশনে যান, একটা ভালো নির্বাচন করা অভিজ্ঞতা সম্পন্ন কোনো কর্মকর্তা এখন কাজে নাই, রিটায়ারমেন্ট হয়ে গেছে তো চব্বিশ বছর। তো যেই মানুষটা দুই হাজার একে একটা নির্বাচন করেছে, সেই মানুষটা নির্বাচন কমিশনে এখন কাজ করে না।
কিন্তু এই দেড় বছর কি আপনার জন্য যথেষ্ট ছিল না ঠিক করার জন্য পরিবেশ?
সেটা চেষ্টা করতেছে তাদের জায়গা থেকে।
জি।